এটি হলো মোহাম্মদপুর গ্রাম। এই গ্রামে আলী আকবর নামে এক ব্যক্তি বাস করেন। এই গ্রামে তিনি একজন অসৎ ব্যবসায়ী হিসেবে পরিচিত।
কি ভাই, আপনার দোকান থেকে কিছু নিলে এত ভেজাল পাওয়া যায় কেন? সব জিনিসই ভেজাল থাকে। কেন ভাই, কি হয়েছে? আপনার দোকান থেকে যে এক বস্তা চাল নিয়েছিলাম তার অধিকাংশই তো নষ্ট। আপনার দোকান থেকে তো অন্য দোকানেই ভালো মাল পাওয়া যায়। মানুষকে ঠকিয়ে এভাবে অসৎ ব্যবসা করছেন। আল্লাহ তাআলা কিন্তু সব কিছু দেখছেন। এর ফল আল্লাহ তাআলা আপনাকে একদিন না একদিন দিবেন। জিনিসপত্রের যা দাম, ভেজাল না মেশালে লাভ করব কিভাবে? আর লাভ করতে না পারলে আমার সংসার চালাবো কিভাবে?
আলী আকবরের স্ত্রী অনেক পরহেজগার একজন মহিলা। তিনি তার স্বামীকে সবসময় দিনের পথে আসার জন্য আহ্বান করেন।
আসসালামু আলাইকুম, আপনি এসে গেছেন?
হ্যাঁ, আমি এসে গেছি। আমাকে দ্রুত এক গ্লাস পানি দিন, আমার খুব তৃষ্ণা পেয়েছে।
এই নিন। আপনি দয়া করে পানি বসে পান করুন, এটি আল্লাহ তাআলার একটি বড় নিয়ামত। আসরের আজান হয়েছে, আপনি অজু করে নামাজ পড়ে নিন।
আমি এখন নামাজ পড়ব না, আমি অনেক ক্লান্ত। আমি আগে একটু রেস্ট করতে চাই।
হে আল্লাহ, আমি আমার স্বামীর জন্য এত দোয়া করছি, তবু তিনি পরিবর্তন হচ্ছেন না। তুমি তাকে হেদায়েত দান করো, দ্বীনের বুঝ দান করো।
এভাবেই সে তার স্বামীর জন্য প্রতিনিয়ত আল্লাহর কাছে দোয়া করে। পরের দিন,
শুনুন, গত বছরে যে চালের বস্তাগুলো এনে রেখেছিলাম সেগুলো রোদে দিয়ে পরিষ্কার করে রাখবেন।
সেগুলো তো অনেক দিনের চাল, এগুলো তো নষ্ট হয়ে গিয়েছে, এগুলো আবার রোদে দিব কেন?
যেটা বলছি সেটা করুন, বেশি কথা বলবেন না। নতুন চালের সাথে মিশিয়ে বিক্রি করব।
হায় আল্লাহ, আপনি এসব করবেন না। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, আপনি ভেজাল মিশিয়ে ব্যবসাকে হারাম করবেন না।
হয়েছে হয়েছে, এবার আপনার উপদেশ দেওয়া বন্ধ করুন।
এরপর আলী আকবর তার দোকানে যায়। হঠাৎ আলী আকবরের দোকানে কিছু লোক আসে। তারা তাকে কিছু একটা বলে এবং সেখান থেকে দ্রুত চলে যায়। এরপর আলী আকবর বাড়িতে আসে এবং তার স্ত্রীকে বলে,
আমি দোকানের মালামাল আনতে শহরে যাচ্ছি, আসতে অনেক দেরি হবে। আপনারা রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়বেন।
আচ্ছা ঠিক আছে, আপনি সাবধানে যাবেন। আর শুনুন।
ভাই, এত মাল নিয়ে কি রাতে যাওয়া ঠিক হবে? হ্যাঁ, আবার ডাকাতও ধরতে পারে। আজকে রাতটা কোথাও থেকে বরং কালকে সকালে যাই। না না ভাই, কোনো সমস্যা হবে না, বেশি রাত তো হয়নি, আর বাড়ির মানুষজনও তো চিন্তা করবে।
তারপর তারা মালামাল নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
কি হলো ভাই? রাস্তার উপর গাছ পড়ে আছে। এখন কি নামা ঠিক হবে? চলুন সবাই একসাথে নামি। তোদের কাছে যা কিছু আছে আমাদেরকে সব দিয়ে দে। স্যার, আমার মেয়ের আজকে আকিকা, তাই ছোট করে একটু আয়োজন করেছি। কিছু মনে না করলে আপনিও চলুন। কি বলছেন আপনি? কেন কিছু মনে করব? আমি তো অবশ্যই যাব, চলুন। ভাই, আমাদেরকে ছেড়ে দিন, এগুলো আমাদের অনেক কষ্টের মাল, এগুলো না নিয়ে গেলে আমাদের সংসার চলবে না। এই, একদম চুপ, যা কিছু আছে সব দিয়ে দে, একটা কথাও বলবি না। হে আল্লাহ, আমাদেরকে সাহায্য করো, সাহায্য করো। ভাই, দয়া করুন, আমাদেরকে ছেড়ে দিন।
শুনুন, যদি কোনো বিপদ হয় তাহলে এই দোয়াটি পড়বেন। আমি কখনো এই দোয়া পড়ে ব্যর্থ হইনি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হুম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? তাড়াতাড়ি বের কর। আমাদেরকে ছেড়ে দিন। পুলিশ? এই সময় পুলিশ কোত্থেকে এলো? পালাও পালাও। আল্লাহ বাঁচিয়েছে, চলুন দ্রুত এখান থেকে চলে যাই।
তখন অজান্তেই তার চোখ থেকে পানি ঝরতে থাকে। সে তার ভুল বুঝতে পারে এবং এরপর থেকে সে আল্লাহর পথে ফিরে আসে।